এই একদম ঠিক আছে, একদম ঠিক আছে, আর নাড়াস না। এই বাবলু, গণেশের মুকুটটা একটু ঠিক করে দে না। আর ঢাকিগুলো কোথায় গেলি রে? আরে মা এসে গেছেন, সেটা ঢাক পিটিয়ে কে বলবে রে? আচ্ছা তাতাই, মাইকটা একটু দেখে নিস বাবা, নইলে কাল সকাল থেকে ঠাকুরমশাই ফালতু কাউতালি শুরু করবে।
এ বিল্টুদা, ওখানে বসে না থেকে একটু হাত লাগাতেও তো পারো নাকি?
12 ইয়ারের 12 হাত মিলেমিশে মায়ের ঘরে ফেরা বারোয়ারি হইচই নিয়ে। উৎসবে টুনি লাইট এই সময়টায় ঝিকমিক করে জ্বলে ওঠে অলিতে গলিতে। নেতাজি সংঘ সর্বজনীনের এখন দম ফেলার সময় নেই। তাতাই বিল্টুরা এখন পাড়ার পুজো মনিটর। আজ পঞ্চমী, মা এসে গেছে, আর কোনো চিন্তা নেই। তাতাই বলল,
এই বিল্টুদা, বলছি যে নবমীর রাতের মেনুটা কি যেন ফাইনাল হলো?
দাঁড়া বাবা দাঁড়া, সবে পঞ্চমীর রাত, এখন নবমীর কথা ভাবতে পারছি না।
হ্যাঁ, দেখতে দেখতে সেটাও চলে আসবে। তারপর এই যে মাকে নিয়ে এলাম এত কষ্ট করে, দেখতে দেখতে আবার সেই জলে ভেসে যাবে।
একটা কথা বল, এই যে সামনে প্রতিমা রয়েছে, তুই ঠিক চেয়ারটাকে পেডেস্টালের পাশে ম্যানেজ করে হাওয়াটা সাইড করে নিয়েছিস, সব মিলে কেমন লাগছে?
হেব্বি লাগছে গো বিল্টুদা।
মেলা থেকে বেলুন কিনেছিস কখনো?
হ্যাঁ
বমকে যাচ্ছিস কেন? হ্যাঁ কি না বল না, মেলা থেকে বেলুন কিনেছিস কখনো?
হ্যাঁ, কিনবো না কেন, ছোটবেলায় অনেক কিনতাম।
আমাদের হেব্বি লাগাগুলো না ওই বেলুনের মতো, খুব তাড়াতাড়ি চুপসে যায়, হাওয়ায় হারিয়ে যায়।
জিও কাকা, এই মাঝে মাঝে তুমি এমন এক একটা ডায়লগ দাও না, মনেই হয় না তোমার হার্ডওয়্যারের দোকান আছে। টোটাল কবি কবি ভাব কিন্তু।
আর বেশি কথা বললে তোকে ছবি করে দেবো, চুপ কর। এই যে ঢাকি দাদারা, আজকের মতো লাস্ট একবার বাজিয়ে দাও, একটু নেচে নিই, তারপর আবার কাল সকাল থেকে শুরু হবে।
মায়ের আঁচলের মায়াই আলাদা। কাঠখোট্টা জীবনগুলোতেও কিরকম শরৎ নেমে আসে বারোয়ারি হয়ে, সর্বজনীন হয়ে।
Hello hello, 1 2 3।
এই শুরু হলো নামতা পড়া।
এই
মাইক ঠিকই আছে, তুই আসল কথাটা বল।
চুপ কর না বোকা।
আরে কি করছিস কি, মাইকটা অন আছে তো?
দুঃখিত দুঃখিত। অনুগ্রহ করে শুনবেন, নেতাজি সংঘ সর্বজনীনের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ ষষ্ঠীর আন্তরিক
ওরে গাধারে মেশরে, ওটা অন্তরিক নয় অপদার্থ, ওটা আন্তরিক হবে।
সরি সরি সরি, আপনাদের সকলকে শুভ ষষ্ঠীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নেতাজি সংঘ সর্বজনীনের সকল সদস্যদের জানানো হচ্ছে যে আমাদের পুজো আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আপনারা একে একে।
হয়ে গেছে হয়ে গেছে, থাম এবার।
পুজো আসে মাইকে মাইকে। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে থাকি, আর এদিকে পালকিতে বউ চলে যায়, চলে যায় সময়ও। পঞ্চমী থেকে সোজা ষষ্ঠীর সন্ধে। কাকিমা জেঠিমারা মণ্ডপে নিজেদের পজিশন নিয়ে নিয়েছে।
আহা, মায়ের মুখখানা বড় ভালো হয়েছে।
কোনবার খারাপ হয় পলিকা কি?
তা ঠিক, তবে যাই বল তাতাই, ওসব থিম ফিম সব একদিকে আর এই ডাকের সাজ অন্যদিকে।
হুম,
কি রে, আজ ষষ্ঠী, তো পুজোর দিনে মুখটা ওরকম গোমড়া করে রেখেছিস কেন?
কিছু না, আসলে একটা কথা।
কথা শেষ হয় না তাতাইয়ের। এক ঝাঁক প্রজাপতি ঢুকে পড়েছে শারদীয়ার মণ্ডপে। তার মধ্যে একজন গোলাপি ওড়না, লম্বা চুল, টান টান বিনুনি করে বাঁধা। মৌমিতা রায়, পাড়ার নাম Mou, college first year. Tatai Poly কাকিমার পাশ থেকে হালকা সাইড করে বেরিয়ে যায়। মৌমিতার পেছনে এসে দাঁড়ায়।
আহ, দেখছো না ঠাকুর নমস্কার করছি?
তো কর না, আমি কি আটকেছি নাকি?
না, ডিস্টার্ব করছো। ঠাকুর রেগে গেলে কি হবে জানো?
তা জানি না, কিন্তু আমি খুব রেগে আছি।
কেন?
কাল কোথায় ছিলিস? রাত্রির বেলা ঠাকুর এলো, তুই একবার মণ্ডপে আসতে পারলি না?
কাল ঠাকুর দেখতে গেছিলাম কলেজের বন্ধুদের সঙ্গে। ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিল। তারপর নতুন জুতোয় পায়ে এমন ফোসকা পড়েছিল।
থাক, আর ফিরিস্তি দিতে হবে না। আজকেও কি বন্ধুদের সঙ্গেই প্ল্যান?
না, আর কোনো প্ল্যান নেই, এবার এখানেই গ্যারেজ। আচ্ছা শোনো, একটা কথা।
হ্যাঁ বল না।
তোমরা এবারও মণ্ডপের সামনে ওই বাজে চেয়ারগুলো দিয়েছো তাই না? আগেরবার আমি কি জোর পড়ে গেছিলাম, ইস, সবাই কি হেসেছিল, তুমিও তো হেসেছিলে।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। চেয়ার তো একই আছে, তবে ওভাবে ধপাস করে চেয়ারে বসার অভ্যেস থাকলে চেয়ারের আর কি দোষ বল।
ও, তার মানে দোষটা আমারই তো? ঠিক আছে, আমি তো কিছুই পারি না। মা বলে আমি এখনো ঠিক করে শাড়ি পরতে পারি না, তুমি বলছো চেয়ারেও বসতে পারি না, আমি কিছুই পারি না।
অভিমান জমে ওঠে গোলাপি ওড়নায়। মৌমিতা সরে যেতে চায়, কিন্তু পারে না। তাতাইয়ের হাত আলতো টান মারে গোলাপি ওড়নায়।
আহ, কি করছো? পলি কাকিমা দেখছে তো।
শাড়ি পরিসনি কেন?
আজ তো ষষ্ঠী, আজকেও শাড়ি পরে।
ও, তাহলে কবে পরে?
অষ্টমী আর নবমীতে। আজ তো সবে পুজো শুরু।
উহু, এখনো শুরু হয়নি, এবার শুরু হলো।
যা।
ঠাকুরমশাই বোধনের মন্ত্র শুরু করেন। ষষ্ঠীর গন্ধ ছড়িয়ে পড়ে বারোয়ারিতে।
নমস্কার।
নমস্কার।
এই তুই বলছিস কেন?
কাল তুই বলেছিলি তাই আজ আমি বলবো।
এই চুপ। আপনারা সবাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা নেবেন।
একদম নেবেন না, আমি যেটা বলবো সেটা নেবেন।
এই
আপনাদের সকলকে শুভ সপ্তমীর আন্তরিক শুভেচ্ছা।
আমি বল,
নেতাজি সংঘ সর্বজনীনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে অনেক রাত অবধি আমাদের পুজো চলবে।
আরে আমি বলেছিলাম এটা, আমি কি অনেক রাত অবধি আমার লাইন বলে আছে।
মাস্ক ছাড়া ম্যান্ডেলে মাস্ক পরে কথা বলবে, মাস্ক পরে ডিস্টেন্সিং
আরে ঠিক আছে, মাস পড়ে। আরে তুই আমাকে বলতে দে, আমাকে, আর তুই
সপ্তমীর রাত আসে বারোয়ারির আকাশে। ঘড়ির কাঁটায় রাত এখন অনেকটাই হয়েছে, তবে পুজোর সময় ঘড়িগুলো নতুন জামা পরে ঠাকুর দেখতে বেরোয়। তাই সপ্তমীর রাত 11:45 মানে কালকের অষ্টমীর অঞ্জলির সবটা দেখে নেওয়া। ফুল, বেলপাতা, মিষ্টি রেডি, সব লিস্টি। মৌমিতা বসেছে পলি কাকিমার সঙ্গে।
হ্যাঁ রে মৌ, বলছি কাল সকালে দেরি করবি না কিন্তু, অনেক কাজ আছে। আর ঠাকুরমশাই আসার আগে চন্দনটাও বেটে রাখতে হবে, দুব্বো তুলে রাখতে হবে। তোর মাকেও কিন্তু বলে দিস, ভুলে যাস না।
হ্যাঁ হ্যাঁ, বলে দেব।
তাতাই মণ্ডপে ঢোকে, দুহাত ভর্তি ব্যাগ।
কাকিমা বলছি যে তুমি যা যা বলেছিলে।
তুই এসেছিস, ভালো হয়েছে। আচ্ছা শোন না বাবা, একটা উপকার করবি?
কাকিমা আমি গেলাম, কাল সকালে উঠতে হবে।
আচ্ছা ঠিক আছে।
মৌমিতা পুজোর বেদি থেকে নেমে আসে। পায়ে চটি গলাতে গলাতে খেয়াল করে তাতাই এসে দাঁড়িয়েছে।
একটু থাক না, খুব তাড়া আছে।
মা ডাকছে, অনেকবার ফোন করেছে।
আমি পৌঁছে দিয়ে আসবো, কাকিমা কিচ্ছু বলবে না।
না, দরকার নেই।
কি হয়েছে তোর?
কিছু না।
বল কি হয়েছে?
কি হয়েছে সেটা সোহিনীকেই জিজ্ঞেস করো না।
কে সোহিনী?
কে সোহিনী জানে না, ন্যাকা। যার পাশে বসেছিল অতক্ষণ, তার নামটাও ভুলে গেলে?
ও এবার বুঝেছি, তাই প্রজাপতির রাগ হয়েছে।
রাগের তো কিছু নেই, তোমার মর্জি, তোমার ইচ্ছে, তুমি কার পাশে বসবে। আমি আমার পাশে চেয়ারটা খালিই রেখেছিলাম, ইনফ্যাক্ট অনেকবার তোমার দিকে ইশারাও করেছিলাম, কিন্তু তোমার তো সোহিনীর সঙ্গে কথা শেষই হয় না।
আরে আমি সত্যিই খেয়াল করিনি রে, ও কি যেন একটা জিজ্ঞেস করলো, সেটার উত্তর দিতে দিতে।
থাক, আমাকে কৈফিয়ত দিতে হবে না।
I am sorry.
আমাকে সরিও বলতে হবে না, আমার দেরি হয়ে যাচ্ছে, কাল সকালে উঠতে হবে।
কাল অষ্টমী, শাড়ি পরবি তো?
হ্যাঁ।
কি রঙের শাড়ি পরবি?
কেন, এটা কি তোমার সোহিনী জানতে চেয়েছে?
হে ভগবান, বল না, সেই মতো ম্যাচিং করে পাঞ্জাবিটা বের করতে হবে তো। বল না,
যত সব আদিক্ষেতা।
বল না।
আমার ফেভারিট রঙের শাড়ি পরবো।
এই রে, তোর ফেভারিট রং?
জানো না তো? এতদিন ধরে আমাকে চেনো, তবু এখনো আমার ফেভারিট রংটা জানো না। যাও তোমার সোহিনীকেই জিজ্ঞেস করো।
ওই দেখো।
Good night.
Moumita চলে গেল। তাতাই চেয়ার টেনে বসে পড়ে। এটাই কি সেই চেয়ারটা যেটা মৌ ফাঁকা রেখেছিল ওর পাশে তাতাইয়ের জন্য? কে জানে। তাতাইয়ের মাথায় এখন অনেক চিন্তা। কাল সকালে অঞ্জলি আছে, তারপর পাড়ার ভোগ খাওয়ানো, সব ভালোভাবে মিটলে হয়। কিন্তু সবচেয়ে বড় চিন্তা ফেভারিট রং। আচ্ছা, ভালোবাসার ফেভারিট রং কি? প্রপোজ করতে না পারা পার্পল, নাকি ঠোঁট ফোলানো অভিমানী আসমানি?
নমস্কার।
একদম নয়, আজকে বলবে।
আরে ঝগড়া করে লাভ নেই, শোন দুজনে মিলে বলি। আমি শুরু করছি, আমি শুরু করছি।
না না,
আপনাদের সবাইকে শুভ মহাষ্টমীর অনেক প্রীতি ও শুভেচ্ছা।
আরে এটা আমার লাইন ছিল, চুপ কর, ফুটেজ খাওয়া শুরু হয়ে গেছে।
আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে।
এবার আমি বলবো, আপনারা যারা অঞ্জলি খাবেন ভোগের কুপন নিয়ে এক্ষুনি চলে আসুন, ভোগ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি।
আরে অঞ্জলি খায় না, অঞ্জলি দেয় রে গাধা, সব গুলিয়ে ফেলেছে।
ও sorry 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 sorry.
আমাকে বলতে দে। আপনারা যারা অঞ্জলি দেবেন তারা দয়া করে মণ্ডপে চলে আসুন। আর দুপুরের
আর দুপুরের ভোগের কুপন যাদের কাছে আছে তারা একটার পর ক্লাবের মাঠে চলে আসবেন, কিচ্ছু পাবেন না।
হ্যাঁ খালি খাওয়া দাওয়া সব তুই একা খেয়ে নিবি।
কি এই পুজোয় খাওয়া নেই? তাহলে এই পুজো কি পুজো?
আমি তো খাওয়া নেই মানে কি? আরে দাঁড়া, আরে নবমীর খাওয়াটা বাকি আছে।
কি খিচুড়িটা বার কর।
আরে বাবা দূর।
অষ্টমী মানেই মায়ের ভোগে, তার আগে অঞ্জলি। অলরেডি দু ব্যাচ হয়ে গেছে, 3 নম্বর চলছে।
এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘেরা ওই যোগিনী কোটি পরিব্রতা ওই ভদ্রকাল্যই রিং ওং দুর্গায় নম। কেউ ছুটবেন না, কেউ ছুটবেন না, দয়া করে কেউ ফুল ছুটবেন না। ওই ঝুড়িতে ফুল জমা করুন। এই এই ঝুড়িটা পাস করে দে ওদিকে।
বিল্টুর ফার্স্ট ব্যাচেই অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তাতাইকে দেখে ডাক পাড়ল।
এই তাতাই, একটু শোন না, একটু ক্লাব ঘরে জানা, দেখ রান্নার ঠাকুরের ওখানে সব ঠিকঠাক আছে কিনা।
আরে একটু পরে যাচ্ছি বিল্টুদা, এখন অঞ্জলি দেওয়া হয়নি।
এখানে অঞ্জলি দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? তোমাকে কি মা দুর্গা পার্সোনাল ইনভিটেশন পাঠাবে? কত কাজ বাকি আছে জানিস?
তাতাই জানে আজ অগ্নি পরীক্ষা। কাল রাতে বাড়ি ফিরে কচি কলাপাতা সবুজ রঙের পাঞ্জাবিটা বের করে রেখেছিল। এই রংটা যদি ফেভারেট না হয় তাহলে প্রপোজটা আজ আর করা হবে না, সব হিসেব এদিক ওদিক হয়ে যাবে। তবে দুর্গাপুজো মানেই তো ম্যাজিক, এদিক ওদিক হয়ে যায় অনেক কিছু। যে হিসেব মেলে না সারা বছর, বেহিসেবি শারদিয়া মিলিয়ে দেয় তাকেই। XYZ সব কিছু ইকুয়ালস টু প্রেম। তাতাই বিল্টুর কথার কোনো উত্তর দিল না, তাকিয়ে রইল মণ্ডপে ঢোকার গেটের দিকে আর গুনতে লাগল। 1, 2, 3। ওই তো এসে গেছে মৌমিতা। সবুজ ঢাকাই, কালো টিপ, খোলা চুল।
Yes yes yes.
কি রে চেঁচাচ্ছিস কেন?
কিছু না, অঞ্জলি, অঞ্জলিটা দিয়ে নি।
মৌমিতা এসে তাতাইয়ের পাশে দাঁড়ায়। ফোর্থ ব্যাচের অঞ্জলি শুরু হবে এবার।
যাক, পরীক্ষায় পাশ করেছি। কি বল
না করলে মেরে ফেলতাম।
মৌ?
কি বলো?
আমি না তোকে খুব ভালোবাসি। অনেকবার ভেবেছি এই সোজা সরল কথাটা কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলা যায়। ভাবতে ভাবতে অনেকগুলো বছর কেটে গেছে। তুই স্কুল ড্রেস ছেড়ে কলেজে ঢুকে গেছিস, ভয় হয়েছে তোর যদি কাউকে ভালো লেগে যায়।
ভয় হয়েছে আর যদি আমার সঙ্গে কথা না বলিস।
তুমি কি গাধা?
হ্যাঁ, তবে আগে বোকা গাধা ছিলাম, এখন কিছুটা সাহসী গাধা হয়েছি। তোকে এক্ষুনি কিছু বলতে হবে না, তুই তুই না চাইলে।
আমি তো কবে থেকেই চেয়েছি, তবে হ্যাংলার মতন কিছু বলতে পারিনি।
মানে তুই তুই আমাকে হ্যাঁ হ্যাঁ বলছিস? মানে তুই সত্যি, মানে তুই আমাকে মায়ের দিবি? তুই আমাকে হ্যাঁ বলছিস?
মায়ের সামনেই তো দাঁড়িয়ে আছি, মিথ্যে বলবো কি করে?
আজ একটা ছবি তুলবো তোর সাথে।
বাবা, হঠাৎ ছবি? তোমার তো ছবি তোলা অ্যালার্জি আছে, হলোটা কি তোমার?
এমনি চলে যাওয়ার আগে।
চলে যাওয়ার আগে মানে?
মানে একটা চাকরি পেয়েছি ব্যাঙ্গালোর। পাড়ায় কাউকে বলিনি, শুধু বাড়ির লোকজন জানে। আর এখন তুই জানলি।
তুমি কি শুরু করেছো বলো তো?
অষ্টমী মানে শাড়ি আর পাঞ্জাবিতে শরতের প্রেম। তবে প্রেম কি আর সব সময় সরল রেখায় চলে? পদে পদে পথে পথে খানা খন্দ পেরিয়ে চলতে থাকে নিজের তালে।
নমস্কার।
আজও বলবে?
আরে না না, আজ একসাথে বলবো, একসাথে বলবো, চলো 1 2 3।
ওকে।
আপনাদের সবাইকে প্রীতি, এই শুভেচ্ছাটা বলতে হতো।
আপনাদের সবাইকে অষ্টমীর দিনটা। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বলছি প্রতিমা দর্শন করতে যারা আসছেন তারা দয়া করে ডিস্টেন্সিং মেনে চলুন, ভিড় করবেন না, মাস্ক পরে চত্বরে প্রবেশ করুন, ঠেলাঠেলি করবেন না।
হ্যাঁ বল। হ্যাঁ ভিড় করবেন না, ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি না।
এই লাল শার্ট, সেলফি তুলছেন কেন?
আরে আরে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, প্রতিমার সামনে ভিড় করবেন না।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন। এই বসুন তো, প্রত্যেক প্যান্ডেলের দিকে দু একজন এরকম করে এসে ভিড় করছেন।
আরে আরে ঠিক আছে বাবা।
বসুন এখানে, বসুন।
অষ্টমীর সন্ধেটা রোববারের মতো। মনটা ভালো খারাপের মাঝখানে ঘুরপাক খেতে থাকে। আর মাত্র একটা দিন, তারপরেই বছর জুড়ে জমানো খুশির ভাঁড়টা ভেসে যাবে জলে। তাতাই আজ ঠিক করেছে মৌমিতার সঙ্গে বেরোবে একটুখানির জন্য। বিল্টুকে একটু সামলাতে বলেছে সন্ধেটা।
আমি একটু বেরোলাম বিল্টুদা, কিছুক্ষণে চলে আসবো।
বিল্টু হাত নাড়ে, তাতাই বেরিয়ে যায় মৌমিতাকে নিয়ে। যাক, ফাইনালি ছেলেটা বলতে পেরেছে। দুটোকে মানায় বড় ভালো। আরও আগেই ব্যাপারটা হলে ভালো হতো। ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে পড়েছিল বিল্টু।
হ্যাঁ রে বিল্টু, সন্ধি পুজোর প্রদীপটা কোথায়?
ওই তো বাঁদিকে বাজারের ব্যাগটা আছে, ওর পেছনে দেখো তো।
হ্যাঁ রে দীপালি, চল চল আমরা এগুলো গুছিয়ে ফেলি তাড়াতাড়ি। কি রে, কি দেখছিস হাঁ করে?
এই পলিদি, ওটা টুস্কি না?
কে টুস্কি?
আরে টুস্কি গো, শ্যামলদার মেয়ে।
বিল্টু এতক্ষণ মোবাইলে খুটখাট করছিল। নামটা শুনে একবার তাকালো। যদিও যে চেহারাটা মনে আছে শেষবারের মতো, তার সঙ্গে এই চেহারাটার মিল সেভাবে নেই। শুধু একটাই মিল, সময় কিংবা দূরত্ব অনেক কিছুই বদলে দেয়, শুধু দুটো চোখ একই থেকে যায়।
বিল্টু এখনো এত বছর পরেও একইভাবে ভেসে থাকতে পারে ওই নদীর মতো চোখের পাতায়। ভাবতে ভাবতে ঘোর লেগে যায় বিল্টুর। টুস্কি এসে দাঁড়ায় ওর সামনে।
তুই বিল্টু না?
হ্যাঁ।
আমি টুস্কি।
জানি।
কেমন আছিস?
ভালো, তুমি?
ভালো আছি।
বিল্টু, গল্প করে নষ্ট করার মতো সময় না এখন নেই, অনেক কাজ আছে, এদিকে আয় তাড়াতাড়ি।
টুস্কি, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো না।
বিল্টু পলি কাকিমার কাছে যায়। পলি কাকিমার চোয়াল শক্ত, মুখ ভার। যতটা জোরে কথা বললে কথা বলাটা কথা শোনানো হয়ে যায়, সেভাবেই পলি কাকিমা বলে উঠল,
বিল্টু, এটা না ভদ্রলোকেদের পুজো, একটু পরেই সন্ধি পুজো শুরু হবে, এখানে নষ্ট মেয়ে ছেলেদের কোনো জায়গা নেই।
বিল্টু কিছু বলার আগেই তাকিয়ে দেখে টুস্কি বেরিয়ে যাচ্ছে মণ্ডপ থেকে। বিল্টু আটকাতে চায়, কিন্তু পারে না। 6 বছর আগেও আটকাতে পারেনি। নিজের উপর রাগটা গিয়ে পড়ে পলি কাকিমার ওপর।
তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই না? বয়সের তো গাছ পাথর নেই, সবার সামনে কিভাবে কথা বলতে হয় সেটা আর কবে শিখবে?
কথা শেষ করে এক মুহূর্ত দাঁড়ায় না বিল্টু। বেরিয়ে যেতে যেতে দেখে তাতাই ঢুকছে। মমিতার হাতটা জড়িয়ে রয়েছে ওর হাত। বিল্টুকে দেখে হাত ছাড়িয়ে নেয় দুজনে।
পাড়ার পুজোর দায়িত্ব নিয়েছিস প্রেম করবি বলে? সব দায় কি আমার?
তাতাই কিছুই বুঝতে পারে না। শরতের আকাশ অবশ্য এরকমই হয়। এই ঝলমলে রোদ্দুর রয়েছে দিব্যি, এই দুম করে মুখ ভার, নতুন জামা জুতো ভিজিয়ে দিয়ে একসা। অষ্টমী এখনো ফুরোয়নি। জরুরি মিটিং বসেছে সেক্রেটারি তপন কাকুর বাড়িতে। 6 বছর পরে পাড়ায় যে এরকম একটা কেচ্ছা ফিরে আসবে সেটা ভদ্রলোকেরা ভাবতে পারেনি। শ্যামল সেনের মেয়ে টুস্কি, মা অনেক ছোটবেলাতেই মারা যায়। পাড়ার লোকেদের বক্তব্য, মা মরা মেয়েকে সেভাবে মানুষ করতে পারেননি শ্যামলবাবু। মেয়ে নাকি কলেজে পড়তে পড়তেই বকে গিয়েছিল। সেই শোকে নাকি বাবাও চলে যান, সেও প্রায় 6 বছর আগে। তারপর মেয়েও পাট চুকিয়ে চলে যায়। সে আবার কেন ফিরে এসেছে, তাও আবার পুজো আচ্চার দিনে, সেই নিয়ে সবাই খুব চিন্তায়।
তোমাদের কি মত শুনি?
ও যে হুট করে এসে পুজো মণ্ডপে ঢুকে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না।
ঠিকই তো, আমি তো সেটাই বললাম। বিল্টু আমার ওপর ঝাঁজ দেখালো। একটা ভদ্র পাড়ায় এসব মেয়ে ছেলেরা থাকবে সেটা কখনো হয়? আপনি বলুন তো তপনবাবু।
ভদ্রপাড়া? আমার মুখ খুলিও না কাকিমা, সব ভদ্রলোকদের মুখোশ টেনে ছিঁড়ে ফেলতে আমার এক সেকেন্ডও লাগবে না।
কি বললি তুই?
এত বড় কথা, লজ্জা করে না তোর?
না করে না, তোমরা করতে পারো আর আমি বলতে পারি না। না
মুখ সামলে কথা বল বিল্টু।
আহ, আস্তে আস্তে, তোমরা একটু থামবে? আর একটা দিন বাকি পুজোর, এর মধ্যে ঝামেলা করে লাভ নেই।
তপন কাকু, আমি একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, মায়ের পুজো সবার, সবাই মণ্ডপে আসতে পারে, পুজো দেখতে পারে। আর সেটা যদি না হয় আমি এই পুজোর মধ্যে আর নেই। আর শুধু এবার নয়, সামনের বার থেকেও আমি নেই।
আরে দাঁড়া দাঁড়া, মাথা গরম করিস না। আমি বলি কি, টুস্কি তো কোনো ঝামেলা করেনি, পুজোটা মিটে যাক না। ওকে এখন কিচ্ছু বলার দরকার নেই, সেরম হলে পুজোর পর দেখা যাবে। যাও যাও, তোমরা এবার যাও, অনেক রাত হলো, আবার কাল সকাল থেকে শুরু হবে।
শারদীয়ায় একটা শক্তি আছে, একটা ভীতু ছেলেও সাহসী হয়ে ওঠে মহামায়ার তেজে।
নমস্কার।
আজ পুরোটা আমার।
এ কি মানে মামার বাড়ি আবদার নাকি? আমি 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 বলবো?
একেবারেই না, আমি বলবো আপনাদের সবাইকে শুভ নবমী।
চুপ চুপ কর, চুপ কর। আপনাদের সবাইকে শুভ নবমী। অনেক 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 হ্যালো হ্যালো হ্যালো, এই অনেক শুভেচ্ছা বলো।
অনেক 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 শুভেচ্ছা বলে দিচ্ছি আগে, যা ভাগ এখান থেকে।
এই তো যাওয়া তাই।
নবমী অনেকটা জন্মদিনে পাওয়া মায়ের হাতের পায়েসের মতো, রেখে রেখে খেতে ইচ্ছে করে, কিন্তু লোভ এমন যে ফুরিয়ে যায় একবারেই। বিল্টু পুজোর কাজ থেকে একটু ব্রেক নিয়ে বেরোয় মণ্ডপ থেকে। তিনটে বাড়ি পরে টুস্কিদের বাড়ি। এত বছর অন্ধকারই থাকত, তবে এবার পুজোয় ঘরের মেয়ে ঘরে ফিরেছে, তাই অল্প হলেও আলো জ্বলছে। বিল্টু কলিং বেল বাজায়।
কে?
আমি বিল্টু।
ও দাঁড়া, আসছি। কি হয়েছে রে? ভেতরে আয় না। অবশ্য যদি তোর কোনো প্রবলেম না থাকে।
না না, ভেতরে আসবো না।
ও, আমার বাড়িতে তো আবার ভদ্রলোকেরা মাথা উঁচু করে ঢোকে না।
সেসব কিছু নয়, আমি তোমাকে নিতে এসেছি।
মানে?
মানে চলো, মণ্ডপে চলো।
না, দরকার নেই। কাল যথেষ্ট শিক্ষা হয়ে গেছে, আমি আর ঝামেলা চাই না।
কেউ ঝামেলা করবে না, আমি বলছি, তুমি চলো প্লিজ।
কিন্তু আমি তো রেডি হইনি, এখন আর সাজগোজ করতে ইচ্ছেও করছে না।
আরে কিচ্ছু করতে হবে না, চলো।
দাঁড়া, তালাটা দিয়ে দিই।
বিল্টু আর টুস্কি হাঁটতে থাকে পাশাপাশি। দুজনের মধ্যে দূরত্ব ততটাই যতটায় ছোঁয়াচ বাঁচিয়ে চলা যায়।
আচ্ছা একটা কথা বল, তুই আমাকে হঠাৎ তুমি তুমি করছিস কেন রে? আগে তো তুমি বলতিস না।
তুই বলার জন্য একটা অধিকার লাগে, সেটা আর আমার এখন নেই। 6 বছর আগে দুম করে ছেড়ে চলে গেলে তুইটা তুমিই হয়ে যায়।
তুই এখনও রেগে আছিস না? অবশ্য সেটাই স্বাভাবিক, তোকে তো স্পষ্ট করে কিছু বলে যায়নি। আসলে সাহস করে উঠতে পারিনি জানিস। ভেবেছিলাম তুইও ভুলই বুঝবি।
না বলে দুম করে চলে গেলে সেটা ঠিক বোঝা হয়ে যায় নাকি?
হয় না, সেটা এখন বুঝতে পেরেছি, আর তাই তোকে কথাগুলো বলেই ফেলি। শোন, আমি একটা চাকরি করি, একটা এসকর্ট এজেন্সিতে। হ্যাঁ, আমার কাছে এটা চাকরি, আর পাঁচটা চাকরির মতো। কলেজের লাস্ট ইয়ারে হাত খরচার জন্য শুরু করেছিলাম, কিন্তু ওই ক্লিশেড লাইনগুলোর মতো নয়। হ্যাঁ, মানে কেউ আমাকে জোর করেছে, আমার বাড়িতে খুব অভাব, টাকার দরকার, না, এসব কিছুই ছিল না। আমার ইচ্ছে হয়েছিল তাই করেছি। তারপর থেকে মনে হলো আমার ইচ্ছেতেই করব। বাবাকে বোঝাতে পারিনি, জানতাম তুইও বুঝবি না, তাই তোকে কিছু বলিনি।
বিল্টু কি বলবে বুঝতে পারে না। হাঁটতে হাঁটতে ওরা মণ্ডপের ভেতরে ঢুকে পড়ে। টুস্কি বলে,
কথাগুলো হজম করতে পারছিস না তাই তো? তোর কোনো দোষ নেই। এই দেখ না, প্রতি বছর মা অসুরকে বধ করে, কিন্তু সত্যিকারের অসুর বধ হয় কি? সত্যিকারের অসুর কিন্তু আমাদের সমাজের এই ধারণাগুলো, যে ধারণাগুলো বেঁচে আছে ওই পলি কাকিমার মতো মানুষদের মধ্যে, যারা এখনও আমাদের মতো মেয়েদের দেখে খারাপ কথা বলে, যারা এখনও একজন হোমোসেক্সুয়াল, একজন ট্রান্সজেন্ডারকে নিয়ে মুখ টিপে হাসাহাসি করে। আর সবচেয়ে বড় আয়রনিটা দেখ, প্রথম মাটিটা কিন্তু আমাদের মতো এই নষ্ট খারাপ মেয়ে ছেলেদের কাছ থেকেই যায়।
তুমি এত বছর পরে ফিরে এলে কেন?
আসতাম না, আসলে বাড়িটা কেনার জন্য একজন দালাল বারবার কল করছিল। প্রথমে ভেবেছিলাম বিক্রি করে দেবো, কিন্তু তারপর কি মনে হলো একবার বাড়িটায় ফিরে আসি। আসলে খুব ইচ্ছে ছিল একটা নাচের স্কুল খুলব। এখন কিছু টাকা পয়সা জমেছে, তাই ভেবেছিলাম এই বাড়িটাকে একটু রেনোভেট করে স্কুলের কাজটা শুরু করব। কিন্তু এখন মনে হচ্ছে আশাটা ভুল হয়েছে।
হুম, বুঝলাম।
যাই হোক, তুই কাজ কর, পুজোর অনেক কাজ বাকি। আমি আসি, আমি পরশু চলে যাব। কাল দশমী, তুই ব্যস্ত থাকবি, আর হয়তো দেখা হবে না। তুই ভালো থাকিস, খুব ভালো থাকিস। চলি রে।
টুস্কি চলে যায়। বিল্টু বসে পড়ে একটা চেয়ার টেনে। ওদিকে তাতাই আর মৌমিতা বসে আছে পাশাপাশি। দুজনের মুখেই নবমীর রাতের মন খারাপের ছায়া।
কিরে, সত্যিই হবে না?
হওয়া না হওয়ার কথা নয়, আসলে এই লং ডিস্টেন্সের ব্যাপারটা আমার একদম পোষায় না, তাও আবার সম্পর্কের শুরুতে।
আমি বলছি তো কিচ্ছু হবে না, তুই দেখিস আমরা রোজ কথা বলবো, আমি মাসে দুবার আসবই, কথা দিচ্ছি, প্রমিস।
আসলে কি জানো তো, দূরে চলে গেলে সব কথাটাই কীরকম আউট অফ ফোকাস হয়ে যায়, পড়ে থাকে শুধু তিক্ততা আর ঝগড়া। আমাদের মধ্যে সেটা হোক আমি চাই না।
তাহলে
তাহলে এই ভালো, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতো।
ঢাক বাজতে শুরু করে। তাতাই কিছু একটা বলে, মৌমিতা ঠিক শুনতে পায় না। নবমীর বিষাদ জমতে শুরু করে প্যান্ডেলের বাঁশের গায়ে, ঘ্যাড়ঘ্যাড়ে পেডেস্টাল ফ্যানগুলোয়, মায়ের দু চোখে।
নমস্কার।
আর ঝগড়া করো না ভাই, আজ তুই বল, এই দশমী দিনটাকে ক্যালেন্ডার থেকে বাদ দিয়ে দেওয়া যায় না?
ঠিক বলেছিস ভাই, আজ তুই বল।
না তুমি বলো।
না তুমি আরে বলছি, তুই বল।
না তুমি বলো। বলবি না আমি বলে দেবো।
আজ বলছি, আপনাদের সবাইকে বিজয়া দশমীর ভালোবাসা। আমাদের প্রতিমা বিসর্জন শুরু হবে। যারা যারা বরণ করতে চান তারা বাড়ি থেকে মই নিয়ে আসবেন।
আপনাদের দুর্গা প্রতিমা অব্দি উঠিয়ে বইটা কেড়ে নেবো।
কিরম বাজে ছেলে তুই।
মণ্ডপে ভিড় ঠাসাঠাসি, বরণ চলছে, ঢাক বাজছে, সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। সারা বছর ধরে জমিয়ে রাখা আনন্দগুলো এ বছরের মতো গায়ে মেখে নিচ্ছে শেষ হয়ে যাওয়া শরৎকে। ছেলেরা খুব ব্যস্ত, ঠাকুর নামানোর প্রেপারেশন চলছে। তাতাই বাঁশ বাঁধছিল। মৌমিতা এসে দাঁড়াল। সিঁদুর রাঙা মুখটায় লাল হয়ে উঠেছে বিজয়া দশমী।
তাতাইদা,
কি হয়েছে বল,
বলছি
তাড়াতাড়ি বল, আমার হাতে এখন একদম সময় নেই।
যে একটা সুযোগ দেওয়াই যায়, কি বলো?
মানে?
মানে আমাদের একটা সুযোগ দেওয়াই যায়। কি হবে, ছড়িয়ে লাট করব? আমি ছড়ালে তুমি সামলে নিও, তুমি ছড়ালে আমি সামলে নেব। প্রমিস করলাম, কেমন?
অনেক সময় কথারা হাওয়া খেতে বেরোয়, খুঁজে পাওয়া যায় না। তাতাইও কি বলবে কোনো কথা খুঁজে পেল না। হঠাৎ কে যেন জিজ্ঞেস করল।
এই বিল্টুকে দেখেছিস? কোথায় গেল রে মালটা?
বিল্টু তখন দৌড়চ্ছে। দৌড় থামল টুস্কির বাড়ির সামনে। আলো জ্বলছে না। তাহলে কি চলে গেল না বলেই? অবশ্য বলে যাওয়ার কথাও তো ছিল না। যা থাকে কপালে। বেল বাজালো বিল্টু।
কি রে তুই, কি ব্যাপার?
বলছি যে নাচের স্কুল শুরু করতে গেলে কি কি লাগবে? বাড়িটা আমি ঠিকঠাক করে দেবো, আমাকে তুই একটা লিস্ট করে দিস কি কি লাগবে। কাল কিংবা পরশুই বসে যাব, তাহলে শীতের মধ্যে নেমে যাবে। তুই একটা ভালো দেখে নাম ভাব শুধু, কেমন?
কি বলছিস তুই? আমি তো কিছুই।
সব বুঝিয়ে দেবো, ভাসানটা হয়ে যাক।